দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড়পুকুরিয়া কয়লাখনি। আমরা এখন কয়লাখনির দিকে যাচ্ছি। আর নৌকা, এটা হচ্ছে একটি জলাশয়, আপনারা দেখতে পাচ্ছেন এই জলাশয়। আমরা এখন জলাশয়ের মধ্যে আছি। একটু দেখাই আপনাদের। এখানে নিয়ে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে একটি ভিন্ন ধরনের ব্যতিক্রমী জায়গায় আমরা যাব এবং সে জায়গাটিকে আপনাদের উপভোগ করাবো। এই হচ্ছে আমাদের পাশে আরও নৌকা আছে। ওকে, অসাম দৃশ্য। ওকে, আমরা যেখানে যাচ্ছি সেই গন্তব্য আপনারা দূর থেকে দেখতে পাচ্ছেন। এইখানে একটি মসজিদ আছে, যেটাকে পানির নিচে থাকে এবং শুধু শীতকালে এই মসজিদটি দেখা যায় বা শীতকালে মসজিদটির কাছে যাওয়ার উপযোগী হয়। তো চলুন আমরা সেই মসজিদটির কাছে যাব, যেখানে হারানো ঐতিহ্য আছে, পানির নিচের মসজিদ, অর্থাৎ বিলের মাঝখানে যে মসজিদটি সবসময়
ভাই একটু সাইড হবে, ঘুরবা, বুঝছো, ঘুরবা চারপাশে। আগে আগে যাও, কিছু হবে না, কিছু হবে না, যাও, আমি আছি। হ্যাঁ, ঘোরো, আমার দিক দিয়ে ঘোরো। হাত হাত নরম করো, হাত উঠাও, হাত
পানির উপরে পাই। আর এই হচ্ছে আমাদের প্রকৃতির ন্যাচারাল দৃশ্য। আর আমরা যেদিকে দেখাচ্ছি এদিকে একটু যদি জুম করে দেখাই, এটা হচ্ছে বড়পুকুরিয়া কয়লাখনি। সে কয়লাখনি এরিয়াটা আপনাদের একটু দেখাচ্ছি আমরা। ওকে, দেখুন, এবং আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা, সেই মসজিদটি যেখানে সবসময় ডুবে থাকে এবং কয়লা খনির সেই একটি বিখ্যাত জায়গা। চলুন আমরা আরো কিছু সময় ধরে আমাদের দৃশ্যগুলো একটু উপভোগ করার চেষ্টা করি।
দেখো, মাথাটা উঁচু করো।
তোরে।
আমি তো আছি।
তোমারে।